অনির্বাণ, কমরেড বিশ্বরূপ সহ আমাদের সর্বভারতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য ঐশী, যে সমস্ত কমরেডরা, সাথীরা, বন্ধুরা আজকে আমাদের এই সমাবেশে এসেছেন, প্রত্যেকে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, আমাদের তরফ থেকে লাল সালাম। আমরা যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, ওই দিবেন্দু আসার সময় বলছিল আমাকে যে এই বিভিন্ন অঞ্চল, যে অঞ্চলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে, যে রাস্তার বুক চিরে আমরা আজ আপনাদের কাছে এলাম, তার দুই প্রান্তে এমন অনেকগুলো গ্রাম আছে যে গ্রামগুলোতে শুধু বামপন্থী রাজনীতি করার অপরাধে মানুষের ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল। ও গল্প বলছিল যে বর্ধমানের মানুষ, এই অঞ্চলের মানুষ, এই রায়নার মানুষ, যে ছেলেটি আমাকে গাড়ি চালিয়ে নিয়ে আসছে আমার বাড়ির পাশে থাকে, ওর বন্ধু ওকে ফোন করে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছিস, ও বলছে রায়না যাচ্ছি। ওর বন্ধু ফোনেই ওকে বলছে একটু সাবধানে থাকিস, ভয়ঙ্কর জায়গা কিন্তু, সন্ত্রাসের জায়গা। যে সমস্ত কর্মী সমর্থক বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা আজকে আমাদের এই সভায় এসেছেন, আমরা আপনাদের প্রত্যেককে লাল সালাম জানাই, কারণ আপনারা ওই সমস্ত ভয় ভেঙে, ওই সমস্ত সন্ত্রাস ভেঙে বামপন্থীদের কথা, বামপন্থীদের আশা ভরসা নিয়ে আমাদের মাঠ ভরিয়েছেন। আপনারা দেখিয়ে দিয়েছেন ওই তৃণমূল বিজেপিদের, বামপন্থীরা কারুর বাপকে ভয় পায় না, বামপন্থীরা কারুর মারকে ভয় পায় না, বামপন্থীরা কোনো জেলকে ভয় পায় না। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, এই বসে আছে অনির্বাণ আপনাদের সামনে, মনে আছে না কিছুদিন আগে অনির্বাণকে ওরা জেলের মধ্যে ঢুকিয়েছিল? ঢুকিয়েছিল তো, জেলে নিয়ে গিয়ে বলেছিল, ভেবেছে রোগা পাতলা ছেলে, বাচ্চা ছেলে, ভয় দেখালে হয়তো আর ছাত্র রাজনীতি ফাজনীতি করবে না, এসএফআই ছেড়ে দেবে। অনেক ধরনের কথা ওকে বলেছিল যে এই ছেলে তুই পড়াশোনায় ভালো, তুই পড়াশোনা কর, কেরিয়ার বানা, কেন এইসব এসএফআই টেসএফআই করছিস, কেন এইসব বামপন্থী রাজনীতি করতে গেছিস? ও ভেবেছিল, তৃণমূল ভেবেছে, মমতা ব্যানার্জি ভেবেছে এই অনির্বাণদের মতো আমাদের ছাত্র নেতাদের যদি জেলের মধ্যে ঢোকানো যায় তাহলে তো তারা এসএফআই ছেড়ে দেয়। ওরা জানে না আমরা রক্তবীজের ঝাড়, আমাদের জেলের মধ্যে পড়ো আর আমাদের নামে মিথ্যা মামলার কেস দাও। আমরা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা তোমার চোখে চোখ রেখে বলবো, আমরা কাটমানি খেতে রাজনীতি করতে আসিনি। দেখছেন না তৃণমূলের নেতাদের, যেই ধরে নিয়ে গেল ইডি সিবিআই, সঙ্গে সঙ্গে বিজেপিতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম লেখা শুরু করলো। যেই শুভেন্দু অধিকারীকে বলল, শুভেন্দু অধিকারীর ভিডিও দেখা গেল, হাত পেতে টাকা নিচ্ছে, ঘুষ নিচ্ছে নারদাতে, সঙ্গে সঙ্গে বিজেপি বিজেপিতে আবেদনপত্র লিখেছিল শুভেন্দু অধিকারী। আমরা দেখেছি তৃণমূলের বড় বড় নেতারা যারা কোটি কোটি টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে, যখনই বুঝেছে যে এইবার জেলে যাওয়ার সময়, সঙ্গে সঙ্গে বিজেপিতে যোগ দিয়েছে। দেখেছি না?
যেরকম ওই ওয়াশিং মেশিন হয়, যেরকম জামা কাপড় ধোলার মেশিন হয়, সেই রকম একদিক থেকে তৃণমূল ঢোকে সমস্ত টাকা খেয়ে ঘুষ খেয়ে দুর্নীতি করে, অন্যদিক থেকে সাফ জামা কাপড় পরা বিজেপির নেতা বেরোয়। আমরা তো বলছি তৃণমূল আসলে বিজেপির নেতাদের ট্রেনিং করার জায়গা। দেখবেন আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিই, মাধ্যমিক পরীক্ষার আগে প্রি টেস্ট হয়, স্কুলের দিদিমণি মাস্টারমশাইরা পরীক্ষা নেন, সেই পরীক্ষায় ভালো নম্বর করলে সে মাধ্যমিকেও ভালো নম্বর করবে, এরকম আমরা ভাবি। প্র্যাকটিস করে ছেলে মেয়েরা কি করে পরীক্ষা দিতে হয়। আমরা বামপন্থীরা বলছি তৃণমূলের নেতারা আসলে তৃণমূলিতে তৃণমূল যখন করেন তখন ওই চুরি ডাকাতি করার প্র্যাকটিস করেন। যে এক নম্বর চোর হয় সে গিয়ে বিজেপিতে যোগ দেয়, যে এক নম্বর ডাকাত হয় সে গিয়ে বিজেপিতে যোগ দেয়। তৃণমূলের যত বড় নেতা, তৃণমূলের যত বড় চোর, সে বিজেপির তত বড় সম্পদ। মুকুল রায়, শুভেন্দু অধিকারী, একের পর এক আপনার গ্রামের লোকজনকে আপনি চেনেন যারা তৃণমূলের হয়ে টাকা খেয়েছিল, যেই উনিশের পর থেকে বুঝেছে হাওয়া একটু গড়বড়, অমনি বিজেপিতে চলে গেছে। একুশের আগে দেখেছিলাম না আমরা কত তৃণমূল থেকে বিজেপিতে চলে গেল। যেই দেখেছে একুশে তৃণমূলের পালে হাওয়া ভারী, যেই দেখলো একুশে এত কিছু করেও বিজেপি সরকারে আসতে পারলো না, অমনি গুটি গুটি পায়ে চলে এসেছিল। আপনাদের মনে থাকবে এই আপনাদের পাশের জেলা পশ্চিম বর্ধমান, সে পশ্চিম বর্ধমানে একজন নেতা ছিল, একজন এমপি ছিল, এমনি তাকে আমরা সবাই চিনি, সে গায়ক বলে। ওই একটা সিনেমা বেরিয়েছিল কহো না পেয়ার হ্যায়, তাতে খুব ওই কুমার শানু নকল করে সে গান গেয়েছিল, খুব পপুলার টপুলার হয়েছিল। বিজেপির নেতা ছিলেন তিনি। আসানসোলের বুকে যখন দাঙ্গা লাগানো হচ্ছে, যখন এই ইমাম রশিদের ছেলেকে খুন করছে ওখানকার মানুষ, যখন হিন্দু মুসলমান দাঙ্গায় আসানসোল রক্তাক্ত হয়েছিল, তখন এই আসানসোলের দাঙ্গার পিছনে মদত দেওয়ার সবচেয়ে বড় লোকটার নাম ছিল বাবুল সুপ্রিয়। তিনি তখন বিজেপির এমপি। আমরা দেখলাম মাঝে কি হলো জানি না, মমতা ব্যানার্জি কি এমন ঝালমুড়ি খাওয়ালেন বাবুল সুপ্রিয়কে আমরা জানি না। ওই দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয় আজকে তৃণমূলের মন্ত্রী নেতা হয়ে গেছে। নির্বাচনের আগে, একুশের আগে ওরা এসেছিল, আবার চব্বিশের আগেও আসবে তৃণমূলের নেতারা। সংখ্যালঘু পাড়ায় গিয়ে, মুসলমান পাড়ায় গিয়ে হাত জোড় করে বলবে যে যদি বিজেপির থেকে বাঁচতে হয় মুসলমানদের, তাহলে আমাদের ভোট করুন। মুসলমানদের মসিহার নাম নাকি মমতা ব্যানার্জি। যখন তৃণমূল এসে আপনাকে ওই কথাগুলো বলবে, একটু জিজ্ঞেস করবেন তো, বাবুল সুপ্রিয় যার হাতে চাপ চাপ রক্ত লেগে আছে, ওই বাবুল সুপ্রিয় যে ইমাম রশিদের ছেলেটাকে খুন করলো, যখন ইমাম রশিদের ওই ক্লাস টেনে পড়া ছেলেটার মৃতদেহ এসছে, লোকজন বলছে আমরা এর বদলা নেব। ইমাম রশিদি ওই উন্মত্ত জনতার সামনে গিয়ে বলেছিল, আমার ছেলের নাম করে আর একটা মানুষের রক্তপাত হবে না। আর যে লোকটা ওই আসানসোলে দাঁড়িয়ে বারবার দাঙ্গার প্ররোচনা দিয়ে গেল, যার হাতেও ইমাম রশিদির ছেলের রক্ত লাগা, সেই বাবুল সুপ্রিয়কে মন্ত্রী করার আগে মমতা ব্যানার্জি আপনার একবারও বুক কাঁপলো না? মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা ভারতে ঘুরে ঘুরে মুসলমানদের হয়ে কথা বলা, মুসলমানদের মসিয়া হওয়ার চেষ্টা করে মমতা ব্যানার্জি। দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়কে নিজের দলে নেওয়ার আগে আপনার হাত কাঁপেনি? আসলে এই সমস্ত কিছু নাটক। ওদিকে যেমন বিজেপি ধর্মের নামে রাজনীতি করার চেষ্টা করে, রামের নামে মন্দিরের নামে রাজনীতি করার চেষ্টা করে, আপনার মমতা ব্যানার্জিও তো পিছিয়ে নেই। দেখবেন না ওই রোজা মাসে উপোস রাখেন না উনি, রোজা রাখেন না, সারাদিন গান্ডে পিণ্ডে গেলেন, সন্ধ্যেবেলা ইফতারির সময় মাথায় সাদা কাপড় দিয়ে বলতে শুরু করে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ, কি বলে ও বোঝে না, উল্টো দিকের লোকও বোঝে না। নাটক করে মমতা ব্যানার্জি, ইচ্ছা করে করে, যাতে মানুষের মনে ধর্ম নিয়ে, জাত নিয়ে, পরিচিতি নিয়ে ওরা বিভেদ তৈরি করতে পারে। আচ্ছা, আপনারা তো দায়িত্ব দিয়েছিলেন বামপন্থীদের, চৌত্রিশ বছর ধরে আমরা সামলেছিলাম তো পশ্চিমবঙ্গ। উনিশশো বিরানব্বই এ বাবরি মসজিদ ভাঙা হলো, এই পশ্চিমবঙ্গের বুকে একটা মানুষের গায়ে আঁচ লেগেছিল? আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, বামপন্থী রাজত্বে আপনি সুরক্ষিত ছিলেন। দু হাজার দুই সাল গুজরাটে দাঙ্গা হলো, সারা ভারত জুড়ে হিন্দু মানুষ মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেললো, পশ্চিমবঙ্গে কোথাও একজনেরও মানুষের গায়ে আঁচ লাগেনি। আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, পশ্চিমবঙ্গের বুকে আপনি সুরক্ষিত ছিলেন। কেন জানেন? কারণ আমার রাজ্য সরকারের মাথার উপর যিনি বসেছিলেন, আমাদের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতি বসু, আমার মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তৃণমূল সিপিএম কংগ্রেস দেখা হবে না। আমরা গর্ব করে বলি আমরা জ্যোতিবাবুর পার্টি করি, আমরা গর্ব করে বলি এইখানে যে সমস্ত মানুষজন বসে রয়েছেন, আমরা ওই লাল ঝান্ডা ওই বামপন্থীদের কথা বলি, যে যে বামপন্থীদের মারা যায়, যে বামপন্থীদের শেষ করা যায়, কিন্তু লাল ঝান্ডার সঙ্গে আমরা গদ্দারি করতে শিখি না। আজকে যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, আজকে আমাদের জন্য একটা খুব দুঃখের দিন। আজকে আমাদের জন্য, আমরা যারা ছাত্র রাজনীতির কর্মী, আমাদের জন্য শপথের দিন। আজকে কমরেড সৈফুদ্দিন মোল্লার শাহাদাত দিবস। সৈফুদ্দিন মোল্লা ওই দক্ষিণ চব্বিশ পরগনার একটা ছোট্ট গ্রামের ছেলে। সৈফুদ্দিনের বাড়ির লোকজন কোনোদিনও কলেজ যায়নি, কিন্তু সৈফুদ্দিনের শখ, স্বপ্ন যে কলেজ যাবে, পড়াশোনা করবে। সে বুঝলো আসলে এই লড়াইটা একটা সৈফুদ্দিনের তো নয়, এমন হাজার হাজার সৈফুদ্দিন, হাজার হাজার স্বপন, হাজার হাজার আনিস, হাজার হাজার সুদীপ্ত আমাদের গ্রামে রয়েছে, যারা পয়সার অভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটি যেতে পারেনি। কলেজের ভিতরে ভারতের ছাত্র ফেডারেশনের সংগঠন করতো সে, স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের কথা বলতো সে। এই সূর্যকান্ত মিশ্রর মিটিং থেকে ফিরছিল বাড়ির পথে। যে ছেলেটা তার গ্রামে ফ্রি কোচিং সেন্টার চালাতো, আশেপাশের বাড়ির ছেলেগুলোকে বিনা পয়সায় পড়াতো, সেই ছেলেটাকে ওই স্টেশনের সামনে থেকে, প্ল্যাটফর্ম থেকে টানতে টানতে হিচড়াতে হিচড়াতে নিয়ে গেছিল তৃণমূলী গুন্ডারা, পিটিয়ে পিটিয়ে খুন করেছিল সৈফুদ্দিন মোল্লাকে। মরার আগে যখন একটু জল চাইছে, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি জানেন মরার আগে মানুষ যদি কিছু চায় তাকে দিতে হয়, তার মুখের মধ্যে একটুখানি জল দিতে হয়। ওই সৈফুদ্দিন মোল্লাকে পিটিয়ে মারার সময় মরার আগে যখন আমার সৈফুদ্দিন, আমার কমরেড সৈফুদ্দিন কাতরে কাতরে জল চেয়েছিল, ওই তৃণমূলীরা ওইটুকু জল পর্যন্ত নসিব করেনি। ওরা ভেবেছিল সৈফুদ্দিন মোল্লাকে খুন করলে হয়তো এসএফআই শেষ হয়ে যাবে, ওরা ভেবেছিল সুদীপ্ত গুপ্তকে খুন করলে হয়তো এসএফআই শেষ হয়ে যাবে। দেখে আসুন আজ সৈফুদ্দিনের গ্রামে ওরা একটা সৈফুদ্দিনকে মেরেছে, আর ওই একটা সৈফুদ্দিনের বদলে হাজার হাজার সৈফুদ্দিন আজ রক্ত দিচ্ছে ওর গ্রামে। ওরা শপথ নিচ্ছে সৈফুদ্দিনের নামে, আর একটা ছেলে মেয়েকেও স্কুল কলেজ ইউনিভার্সিটির বাইরে থাকতে দেওয়া যাবে না। এই জন্যই তো লড়াই, আমাদের সবার লড়াই তো তাই জন্যই। দেশের সরকার, রাজ্যের সরকার আমার আপনার ভবিষ্যৎটাকে বিক্রি করে দিতে চায়। আমি এই সেদিনকে মোবাইল ফোনে দেখছিলাম একটা রিল, একটা ভিডিও এসছে, তাতে দেখাচ্ছে একটা স্কুল, সেই স্কুলে বাচ্চারা পড়ছে আর একজন বাইরে থেকে ইন্সপেকশনে এসছে। সে সেটা বাচ্চাকে তুলেছে, ক্লাস ফাইভের বাচ্চা, তাকে জিজ্ঞেস করছে বলো তো দেশের প্রধানমন্ত্রীর নাম কি? ছেলেটা বলছে রামলাল। ইন্সপেক্টর অবাক হয়ে গেছে, বলছে দেশের প্রধানমন্ত্রীর নাম বলো। বলছে রামলাল। বলছে আচ্ছা ঠিক আছে, তোমার বাবার নাম বলো। বলছে রামলাল। বলছে তুমি কিরকম ছেলে, ক্লাস ফাইভে পড়ো, তুমি দেশের প্রধানমন্ত্রীর নাম জানো না? এক্ষুনি আমি মাস্টারের সঙ্গে কথা বলবো, তোমার নাম কাটিয়ে দেবো, আর তুমি স্কুলে আসবে না। সে বলছে কাটিয়ে দিন, আমার কোনো অসুবিধা নেই, আমি তো এই স্কুলের ছাত্র নই, আমি তো ওই গরু ভেস চড়াই। আমাকে মাস্টার এসে বললো যে তোকে পঞ্চাশ টাকা দেবো, তুই ক্লাসে বসে যাস, ওই জন্য আমি বসেছিলাম, নাম কাটিয়ে দিন, কোনো অসুবিধা নেই। ইন্সপেক্টর আরো রেগে গেছে, যে ক্লাস টিচার তাকে ডেকে পাঠিয়েছেন মাস্টার মশাইকে, যে আপনি কেমন মাস্টার মশাই, এই ভুয়ো ছাত্রছাত্রীদের নিয়ে আপনার ক্লাসটা ভরিয়ে রেখেছেন, আমি এক্ষুনি ওপর তলায় কমপ্লেন করছি, আপনার চাকরি আমি আজকেই খেয়ে নেবো। মাস্টার মশাই বলছে খেয়ে নিন, আমার কোনো অসুবিধা নেই, আমি তো সত্যিকারের মাস্টার মশাই না, আসল মাস্টার মশাই তো আমার পাশের বাড়ির বীরেন, সে আজকে কাজ করতে গেছে, তার বদলে আমি এখানে এসেছি, নাম কাটিয়ে দিন, আপনি আমার চাকরি খেয়ে নিন, কোনো অসুবিধা নেই। ইন্সপেক্টর আরো রেগে গেছে, সে গেছে হেডমাস্টার মশাইয়ের কাছে, বলছে আপনি তো অদ্ভুত হেডমাস্টার মশাই, আপনার স্কুলে ভুয়ো ছাত্র, ভুয়ো শিক্ষক, আর আপনি কিছু করছেন না, আমি এক্ষুনি ওপরতলায় খবর দিচ্ছি, আপনার চাকরি আজকে থেকেই আমি নাকচ করে দেব। মাস্টার মশাই হেসে বলছেন করে দিন, কোনো অসুবিধা নেই, আমিও তো আসল হেডমাস্টার মশাই না, আমার পাশের বাড়ির লোক হেডমাস্টার মশাই, সে আমাকে বলেছে আজকে ইন্সপেক্টর সাহেব আসবে, এই নিন টাকা, বলেছে এই টাকা দিলেই আপনার কোনো অসুবিধা হবে না, আপনি টাকাটা একটু গুনে নিন। ইন্সপেক্টর গুনেছে, মোটা বান্ডিল, দেখছে একশো টাকার কর করে নোট, দশ হাজার টাকা রয়েছে। সে টাকাটা গুনে পকেট পুরে বলল, আসলে আমিও সত্যিকারের ইন্সপেক্টর না, ইন্সপেক্টর তো আমার জামাইবাবু, সে বলেছিল একটুখানি যাস, দেখবি ভালো আমদানি হবে, আমি তাই চলে এসেছি। আসলে আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা এরকমই, সবকিছু ভুয়ো চলছে, ছাত্র ভুয়ো, শিক্ষক ভুয়ো, ইন্সপেক্টর ভুয়ো।
এই প্রাথমিক স্কুলগুলোর যা অবস্থা হয়েছে আপনারা জানেন, আপনার গ্রামের স্কুলগুলো একশো দেড়শোটা ছাত্রছাত্রী একটা করে মাস্টার, দুশো আড়াইশোটা ছেলে পিলে একটা করে মাস্টার। কেন? আমার রাজ্যে পড়াশোনা করা ছেলেমেয়ের অভাব আছে, আমার রাজ্যে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াতে পারে এমন সংখ্যা কম আছে। আপনি জানেন এক হাজার দিন ধরে আমার রাজ্যের মেধাবী ছাত্রছাত্রী রাস্তায় বসে আছে, ধর্নায় বসে আছে। ওরা বলছে আমরা যোগ্য, আমরা পরীক্ষায় পাশ করেছি, আমার সার্টিফিকেট আছে, আমাকে চাকরি দাও। আর মমতা ব্যানার্জিরা তারা বলছেন, কোর্টের কাছে গিয়ে বলছেন এই এসএসসি টেটে শিক্ষাক্ষেত্রে আট হাজার চাকরিতে ওরা দুর্নীতি করেছেন। আট হাজার চাকরি। ভেবে দেখুন, এই আট হাজার চাকরি যদি সত্যিকারের হতো তাহলে আপনার বাড়ির যে ছেলেটা গ্র্যাজুয়েশন পাশ করে বাড়িতে বসে আছে ওর একটা চাকরি হতো না? ওই আট হাজার চাকরি যদি ঠিক করে হতো, আপনার বাড়ির মেয়েটা যাকে বিয়ে দিতে হলো আপনাকে বাধ্য হয়ে, সেই মেয়েটা যে মেয়েটা কলেজে গেছে, পাশ করেছে, বিএড করেছে, ওর একটা চাকরি হতো না? আট হাজার চাকরি ওরা বিক্রি করে দিয়েছে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের। আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায় একশো দেড়শো কোটি টাকার পাহাড়ের ওপর উনি বসে আছেন। ভাবুন, বুড়ো বয়সে কি ট্যালেন্ট তার, খাটের তলায় টাকা, খাটের ওপরে বান্ধবী। পার্থ চট্টোপাধ্যায় এই রাজ্যের শিক্ষামন্ত্রী, তৃণমূলের শিক্ষামন্ত্রী। আমাদের সময়ও তো শিক্ষামন্ত্রী ছিল, তার নামও ছিল পার্থ, পার্থ দে। শুনেছেন কখনো? এক টাকার এক টাকার দুর্নীতি তার বিরুদ্ধে। এই পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতিবাজদের, চোরেদের, ডাকাতের রাজ ওরা তৈরি করেছে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে থাকবেন আপনি? ওই চোর, ডাকাত, গুন্ডাবাজ, দুর্নীতিবাজ ওদের বিরুদ্ধে থাকবেন নাকি আমাদের সঙ্গে থাকবেন? আমার এই পুরো দেশটাকে ভাগ করতে চাইছে কেন্দ্রের সরকার। বিজেপি প্রতিদিন মন্দিরে মসজিদে গিয়ে আপনাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইছে। আজকে রাম মন্দিরের নামে ভোট চাইবে, কালকে লক্ষ্মণ মন্দিরের নামে ভোট চাইবে, পরশুদিন শিব মন্দিরের নামে ভোট চাইবে। আর আপনার বাড়ির ছেলেটা, যে ছেলেটার চাকরি হলো না, আপনার বাড়ির মেয়েটা যে মেয়েটা পড়াশোনা করতে পারছে না, তার দায়িত্ব কে নেবে? সরকারের কাজ তো তার মানুষের দায়িত্ব নেওয়া, সরকারের কাজ তার নাগরিকের দায়িত্ব নেওয়া। মন্দির মসজিদ করা সরকারের কাজ না। আলবাত বলবো এই কথা আমরা। এই রামপুর হাটে কিছুদিন আগে আমি যখন এ কথা বলছিলাম, ওই বিজেপির একটা ষাঁড় সে ভুল করে ঢুকে পড়েছিল। আমাদের ছেলেমেয়েরা তাদেরকে বুঝিয়ে, সেই লোকটাকে বুঝিয়ে সরিয়ে দিয়েছে। অন্য কোনো রাজনৈতিক দলের সমাবেশ হলো, লাল নীল হলুদ হয়েও বাড়ি ফিরত। আমাদের রাজনীতি আমরা বিশ্বাস করি না এইরকম কাজকর্মে, ওই জন্য শান্তিভাবে ফিরে গেছে। কিন্তু কথা আমরা বলে দিতে চাই, সারাদিন সবার তো মাথা ঠান্ডা থাকে না। পরের দিন যদি ভেবে দেখেন ভারতের ছাত্র ফেডারেশনের সভা চলবে আর আপনার দলের গুন্ডারা, আপনার দলের লোকেরা এসে আমাদের মিটিং ভণ্ড করার চেষ্টা করবে, তাহলে আমরাও বলে রাখছি, আমরা ভগৎ সিংকে মাননেওয়ালা লোক, কারুর বাবাকে আমরা ভয় পাই না, কোনো সাভারকারকে আমরা ভয় পাই না। পরের দিন যদি আমাদের মিছিল পণ্ড করতে আসেন তাহলে দু পায়ে ফেরত যাবেন না, স্ট্রেচারে করে চার পায়ে ফেরত যাবেন, তার ব্যবস্থা আমরা করতে রাজি আছি।
আমরা বলছি এই দেশকে বাঁচাতে হবে, ধর্মের নামে জাতের নামে বিভাজনকে বাঁচাতে হবে। যে দেশে এক লাখ চুয়াল্লিশ হাজার কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়, যে দেশে প্রতিদিন কুড়ি জন করে কৃষক আত্মহত্যা করেন, সেই দেশের মানুষের হয়ে আমরা কথা বলবো। রামের নামে ওরা কথা বলে। একটা ছোট্ট গল্প বলে আমি আমার কথা শেষ করব, এরপরে আবার নদিয়াতে যেতে হবে, পরের কমরেডরা আছেন, ওরা বেশি সময় ধরে বলবে। ওরা রামের নাম নিয়ে আপনার কাছে ভোট চাইছে, চাইছে তো, বলছে তো রাম মন্দির হয়েছে, রাম মন্দিরের জন্য আমাকে ভোট দিন। এই গল্প আমরা শুনেছিলাম বেশ কয়েক বছর আগে। দিল্লিতে কিষাণ লং মার্চ হচ্ছে, আমি যখন আসছিলাম দেখছিলাম আপনাদের ট্রাক্টর আছে, সেই ট্রাক্টরের ওপরে লাল ঝান্ডায় অখিল ভারতীয় কিষাণ সভার পতাকা আপনারা বেঁধেছেন। ওই যখন লাল ঝান্ডার মিছিল হচ্ছিল, কৃষকদের মিছিল হচ্ছিল, তখন এমনই এক এআইকেএস এর ঝান্ডা ধরা লোককে আমাদের এই জার্নালিস্ট বন্ধুরা, মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করেছে, আপনি কোথা থেকে আসছেন? ভদ্রলোক উত্তর দিয়েছেন, আমি অযোধ্যা থেকে আসছি। যে মিডিয়ার বন্ধু তিনি আবার জিজ্ঞেস করেছেন যে অযোধ্যা সে তো রাম জন্মভূমি, সেখানে তো রাম জন্মভূমির মিছিল চলছে, আপনি সেই সব মিছিল বাদ দিয়ে এই লাল ঝান্ডার বামপন্থীদের মিছিলে কি করছেন? ভদ্রলোক উত্তর দিয়েছেন যে আমি তো রামকে মাননেওয়ালা লোক আছি, আমি রাম ভক্ত, আমার বাড়িতে দিনে দুবার রামের পুজো হয়, কিন্তু আমি এটাও তো বুঝেছি মানুষ বেঁচে না থাকলে সে ধর্ম পালন করতে পারে না, রামের পুজো করার জন্য তো আমাকে বেঁচে থাকতে হবে। যখন আমার বাড়িতে খাবার ছিল না, যখন আমি ফসলের দাম পাচ্ছিলাম না, যখন আমার মেয়েটা ছেলেটা পড়াশোনা ছাড়তে বাধ্য হচ্ছিল, আমি তো দেখিনি কোনো ভগবা ঝান্ডাধারীদের, আমি তো দেখিনি কোনো বিজেপি আর এস এস কে আমার কাছে এসে বলতে যে জয় শ্রীরাম, তোমার এই ফসলের দামের যে লড়াই, সে লড়াইয়ে আমি তোমার সঙ্গে থাকবো, শুনিনি তো আমি। যখন আমার বাড়ির লোকগুলো খাবার পাচ্ছিল না, আমি তো দেখিনি কখনো এই বিজেপিওয়ালাদের আমার বাড়িতে এসে বলতে যে তুমি ভুখা আছো, জয় শ্রীরাম, এই নাও আমার বাড়িতে আজ একটু বেশি খাবার হয়েছে, এই খাবারটুকু আমি তোমাকে দিলাম। আমি আমার জীবনের অভিজ্ঞতায় শিখেছি, আমার বেঁচে থাকার লড়াই, আমার বাঁচিয়ে থাকার লড়াই, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইতে যদি আমার সঙ্গে কোনো ঝান্ডা ছিল, সেই ঝান্ডাটার রং লাল, সেই ঝান্ডার ওপর লেখা আছে এ I K S. আমরা বলি, আমি যখন এখানে আজ লাল ঝান্ডা নিয়ে এসেছি, আমি আমার ভবিষ্যতের কথা ভেবে হাঁটছি, আমার ছেলেটার মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভাবছি, ধর্ম কর্ম ব্যক্তিগত ব্যাপার, নিজের ব্যাপার। আমি রামকে পুজো করব না রহিমকে পুজো করব, আমি মন্দিরে যাব না মসজিদে যাব, সে কোনো সরকার ঠিক করবে না, তৃণমূলও ঠিক করবে না, বিজেপিও ঠিক করবে না। বামপন্থীরা যখন ক্ষমতায় ছিল কোনোদিনও আপনাকে সে বলেনি আপনি হিন্দু হলে আমারে ভোট করেন, আপনি মুসলমান হলে আমারে ভোট করেন, করেনি কখনো, জিজ্ঞেস করেনি। তারা বলেছেন আপনি যদি খেটে খাওয়া মানুষ হন, আপনি যদি ঘামের দাম চান, আপনি যদি ফসলের দাম চান, আপনি যদি সবার হাতে কাজ, সবার পেটে ভাত চান, তাহলে আমাদের ভোট করুন। আপনাকে পক্ষ নিতে হবে এই বিভাজনের রাজনীতিতে, এই প্রতিদিন ভেঙে টুকরো করে দেওয়ার রাজনীতিতে কার সঙ্গে আপনি থাকবেন? কালকে আমরা গেছিলাম উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনার এক নেতা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, জানেন আপনারা?
প্রচুর টাকা খেয়েছে, প্রচুর টাকা দুর্নীতি করেছে, এখন জেলের মধ্যে রয়েছে। ওই বালু যেখানে থাকে, জ্যোতিপ্রিয় মল্লিক যেখানে থাকে, সেই জায়গাটার নাম হাবড়া। আমার এক বন্ধু আমাকে লিখে পাঠিয়েছে যে মমতা ব্যানার্জি যদি হাবড়ায় যেত তাহলে কি বলতো? আমি বলতাম কি বলতো? বলতো, লিখতো আবড়া হাবড়া পাবড়া, বালু খেলো ইডির থাবড়া। মমতা ব্যানার্জি এমনই কবিতা লেখেন। তো এমন কবি আমাদের চাই না, এমন কবি যে কবির মধ্যে কোনো মাধুর্য নাই, এমন কবি যে কবিতার কোনো মানে নেই, এমন লোকেরা যারা নিজের ভোটের জন্য, নিজের সিংহাসনের জন্য আমার আপনার ভবিষ্যৎকে বিক্রি করতে পিছুপা হয় না, এমন সরকারের বদল চাই। তাই আসুন আমরা আগামী দু হাজার চব্বিশ সালে এই নয়া শিক্ষানীতি প্রণয়নের বিরুদ্ধে, যে নয়া শিক্ষানীতি আমার আপনার ছেলে মেয়েটার পড়াশুনো লাটে তুলে দিতে চায়, তাদের বিরুদ্ধে জোটবদ্ধ হই, সংঘবদ্ধ হই, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলে এই অঞ্চলের প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা আমাদের কথা বলি, আগামী প্রজন্মের কথা বলি। এই আশা রেখে, এই ভরসা রেখে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।